যারা বলে আরব কান্ট্রির মধ্যে বৃষ্টি হয় না, এই যে আমার এই ভিডিওটা দেখুন আপনারা, বৃষ্টি কিভাবে হচ্ছে আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ভাই, বৃষ্টির ফোঁটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বৃষ্টির ফোঁটা। বাস্তবে এখানে বৃষ্টি হচ্ছে সৌদি আরবে। আপনারা দেখুন মেঘুলা মেঘুলা করতেছে আকাশটা। তো আকাশটা যখন মেঘুলা মেঘুলা করতেছে, বৃষ্টি তো অবশ্যই আসবেই, আপনারা অবশ্যই জানেন। আমাদের কাজ কাম পেলে আমরা চলে আসছি। এই যে আমাদের গাড়ি দাঁড় করিয়ে রেখেছি, আপনারা দেখতে পারতেছেন। আসলে বৃষ্টির জন্য এখন কাজ করতেছি না, মেলাও শুরু হয়ে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি করব, আমাদের এই কাজ কমপ্লিট দিতে পারতেছি না। আর আমি বৃষ্টিতে ভিজে গেলাম, বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য আমি ভিডিও বানালাম। আর আমার মাথাটাও চুলকাইতেছে আর কি, কী করবো, চুলকাইতেছি। বৃষ্টির পানি পড়ছে তো এখন ঠান্ডা লেগে যাবে। আমার কথাটা কিন্তু নাকে বাজে বাজে আসতেছে, আমার ঠান্ডা লেগে গেছে। তো আমি জুম করে দেখাচ্ছি বৃষ্টির ফোঁটাগুলা দূরের থেকে কীভাবে বৃষ্টির ফোঁটাগুলা পড়তেছে। কিছুক্ষণ পরে দেখবেন আরও বৃষ্টি হবে, যেভাবে অন্ধকার হয়ে আছে। বাইরে বৃষ্টি দেখে তো আমরা খুশি হয়েছি, কিন্তু ভাই আমাদের কাজে লোকসান হতেছে, আমরা কাজ করতে পারতেছি না। এই যে টিন উঠে নিতেছে, এই যে দেখুন বৃষ্টির কারণে টিন উঠে নিতেছে, এখন রুমের মধ্যে নিয়ে যাবে। বৃষ্টির কারণে টিনগুলো ভিজে গেছে আর কি, মাটির মধ্যে পড়ে রয়েছে, টিনগুলো নষ্ট হয়ে যাবে। এই কারণে টিনগুলো নিয়ে যেতেছে। টিনগুলো অনেক পাতলা, আর জানেনই তো লোহা মাটিকে পেলে কি করে, সব নষ্ট করে ফেলে। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি এই যে আমাদের এখানে যে বৃষ্টিগুলো হচ্ছে, আমার কাছে খুব আনন্দ লাগে রে ভাই, এত সুন্দর বৃষ্টি কখনো দেখিনি। তাই আপনাদেরকেও আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যম থেকে কিভাবে বৃষ্টি হচ্ছে। আর আমরা এখানে কাজ করছি, এই যে লাল বালু ফেলেছি, বালুর উপরে আমরা পাথর ফেলবো, এমন টাইমে বৃষ্টি চলে আসছে। আমাদের শেওল গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমি রুমে চলে আসছি, রুমে আসিনি, রুমের এক কোনায় আমি দাঁড়িয়ে রয়েছি, ভিডিও করতেছি, আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখুন, আসলে আমি বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। আমাদের শেওল গাড়িটা দেখতে পারতেছেন, এই যে শেওল সাইডে কিনে দিয়ে আমরা শেওলের সাইডে কিনে দিয়ে ইন্টারলক লাগাইলাম আর কি, এই যে দেখতে পারতেছেন অবশ্যই। যাই হোক ভাই, আপনারা দেখেন আর না দেখেন এটা বড় বিষয় না, আপনারা দেখুন সবচেয়ে আকর্ষণ বিষয় হচ্ছে আমাদের এখানে যে বৃষ্টি হচ্ছে, অনেক বছর পরে এখানে বৃষ্টি হচ্ছে, দেখে খুব ভালো লাগলো, আমার কাছে খুব আনন্দ লাগে। আর বৃষ্টিতে ভিজাটা অনেক মজা লাগে, এটা তো আপনারা সবাই জানেন। বৃষ্টিতে কারা না ভিজতে চায়, কিন্তু ভাই আমরা ভিজতে পারি না, কি কারণে আমাদের কাজ করতে হবে। তো ভাই কাজ করলে বাত আছে। আর উনি আমাকে ইশারা দিতেছে কি জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে ভিডিও বানাইতেছে, কি লাভ। আমি বললাম আমার এই ভিডিওটা অনেক মানুষে দেখবে, দেখে উপকৃত হবে। আর যে আরব কান্ট্রির মধ্যে যে বৃষ্টি হইতেছে এটা সবাই দেখতে পারবে অথবা বিশ্বাস করবে আমার এই ভিডিওর মাধ্যম থেকে। যাই হোক, গাড়ি আসতেছে যাইতেছে, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। কত সুন্দর লাগতেছে আমার কাছে রে ভাই এখানের দৃশ্যগুলো, মানে বৃষ্টিতে ভিজাটাকে দেখে পারলাম না, এটাই আফসোস রয়ে গেল। যাই হোক, আপনাদের সামনে আবার চলে আসলাম, আবারও বৃষ্টিতে ভিজে গেলাম আর কি। এক একে দুইবার যাই আমি ভিডিওটা বানালাম, পুরো সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করতে আমার অনেক টাইম লেগে গেছে। যাই হোক, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আপনাদেরকে আমি বারবার দেখাইতেছি বৃষ্টি যে হইতেছে, কিভাবে হইতেছে। দেখুন বৃষ্টিতে ভিজে সব পানি পানি হয়ে গেল। এই যে দেখুন আপনারা পানি দেখতেছেন, অনেক পানি এখানে। আর এই যে আমাদের বড় ভাইরা এখানে দেখতে যাইতেছে কিভাবে কাজ করতেছে, কিভাবে বৃষ্টি মানে কতটুকু বৃষ্টি হয়েছে, কাজ করতে পারবো কিনা এটা দেখতেছে আর কি। যাই হোক, তারা পরিদর্শন করতেছে। আমি এর পাকে একটা ভিডিও বানাইতেছি আপনাদের মাঝে দেওয়ার জন্য। আমার কাছে আসলে খুব ভালো লাগতেছে। বারবার আমি আপনাদেরকে একই কথা বলতেছি, বৃষ্টিতে আমি ভিজতে পারিনি। কেন আমি ভিজতে পারিনি? শুধু আমি কাজ করব বলে। আমাদের এক ভাই দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টিতে কাজ করতে পারতেছে না। উনি কিন্তু ওই যে ছোটো গাড়িটা চালায় আর কি। আচ্ছা, আমি আপনাদেরকে পরে দেখাবো কোন গাড়িটা চালায় আর কি। অবশ্যই আপনারা বারবার দেখতেছেন আমার ভিডিওর মধ্যে ওই গাড়িটা চালায় আর কি উনি। এই যে আমি জুম করে দেখাই দিয়েছি যে আমাদের সামান টামান এখানে পড়ে রয়েছে, যে আমাদের গাড়িটা এখানে পড়ে রয়েছে, যে দেখেন আমাদের মুদিদের গাড়ি এখানে পড়ে রয়েছে। কেউ বাইরে যেতে পারতেছে না বৃষ্টির কারণে। যে বৃষ্টি এখন একটু কম আছে আর কি। যাই হোক, আমি সবাই এখন ভিডিও করতেছি। যে দেখুন আমাদের এই ভাই ভিডিও করতেছে, আমাদের রুমে সবাই এখন বসে রয়েছে, দেখছেন আপনারা প্রমাণ দেখেন, আমরা বৃষ্টির জন্য কাম করতে পারতেছি না। আর উনি আমাকে দুই আঙ্গুল দেখাইতেছে আর কি আমার ভিডিওর সামনে আসার জন্য। যাই হোক, উনি অনেক ভালো লোক আর কি, আর উনি তো ভিডিও বানাইতেছে। এই যে আপনারা দেখতে পারতেছেন, আমার কাছে খুব ভালো লাগতেছে। এখানে সবাই একত্রভাবে কাজ করতেছি। আর আমাদের এই যে রুমটা দেখতেছেন, এটা স্তরায়। এই যে বৃষ্টি আবার শুরু হয়ে গেল, বড় বড় ফোঁটা পড়তেছে বৃষ্টির, আবার শুরু হয়ে গেল। কাজ কখন যে করব জানি না রে ভাই, আজকে মনে হয় কাজ করতে দিব না বৃষ্টি। বৃষ্টি আইতেছে আজকে, অনেক দিন পরে আসছে বৃষ্টি, মনে হয় 4-5 বছর পরে এই আমাদের যে শহর আমরা থাকি না সৌদি আরবের, ওই শহরে বৃষ্টিটা আসছে। দেখে সবাই আনন্দ, দেখে সবাই আনন্দ, শুধু আমি না, সবাই আনন্দ। আর অনেকদিন পরে তো আমি বৃষ্টি দেখছি, দেশে আসার পর থেকে আর কখনো বৃষ্টি দেখিনি। এখানে আসার পর বৃষ্টি, এই যে দেখুন ভাই, এত বৃষ্টি শুরু হয়ে গেল, আপনারা দেখতে পারতেছেন ফোঁটায় ফোঁটায় বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমার কাছে ভালো লাগতেছে, আমাকে কেউ ধরবেন না ভাই, আমি বৃষ্টিতে ভিজবই, আজকে আমি বৃষ্টিতে ভিজবই। আমার কাছে খুব ভালো লাগতেছে বৃষ্টি দেখে, খুব আনন্দ লাগতেছে, আমাকে কেউ বাধা দিতে পারবে না। আমি অবশ্য বৃষ্টিতে ভিজে ভিডিও বানাবো, আনন্দ উপভোগ করব। যাই হোক, আমি চলে আসছি এখন রুমের মধ্যে। আবার বৃষ্টি আমাকে মানা করছে না ভিজার জন্য, মুদির একটু ঠান্ডা লাগলে আবার ডিউটিতে কীভাবে আসবে। আমার কাছে খুব ভালো লাগতেছে যে আপনাদেরকে দেখাইতেছি। আমার ওখান থেকে মানে জানালা আছে না, জানালা দিয়ে বৃষ্টির ফোঁটা পড়তেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব আর কি। এই যে এই গাড়িটা ওই যে উনি চালায় আর কি, যার কথা বললাম আর কি। এই যে অনেক বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে বৃষ্টি, এমন বৃষ্টি পড়তেছে আপনাদেরকে দেখাচ্ছি, এত বৃষ্টি হইতেছে, মানে অন্ধকার হয়ে গেছে, এত বৃষ্টি। আর সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কেউ ভিডিও বানাইতেছে। যাই হোক, আমি সবাইকে দেখাইতেছি না, সবার অনুমতি নাই, তাই আর কি আমি সবাইকে দেখাচ্ছি না, আমি নিজে নিজে একা একা ভিডিও বানাচ্ছি। আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সবার পরিবারে পৌঁছাই দিবেন, একটাই অনুরোধ। আর ভিডিও দেখবেন, সম্পূর্ণ দেখবেন, আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরব কান্ট্রির মধ্যে যে বৃষ্টি হইতেছে, আসলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর কি, কি করবো ভাই, মন চায় আর কি ভিডিও বানাইতে। আর এই যে বৃষ্টির ভিডিও যদি নাই করি তো ভালো লাগবে না, তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি আর কি বৃষ্টি যে হইতেছে এখানে। তো এ পর্যন্ত ভিডিও রইল, আল্লাহ হাফেজ।